তো বেশি কথা না বাড়িয়ে আমি গানে চলে যাচ্ছি। এখানে অনেক সুন্দর একটা আয়োজন, অনেক সুন্দর পরিবেশে গান করলো। তো আমি সেভাবে গান করতে পারবো কিনা মানে ভেবে পাচ্ছি না, তবে চেষ্টা করছি যদি পারি। দেরে বন্ধুর প্রেম, দেরে বন্ধুর প্রেম সাগরে প্রেমে হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না, যেই নদীতে বাপ থাকে না সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না, যেই নদীতে বাপ থাকে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দেরে ডুব, দেরে দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, মদন দেখার কর্ম সারা বান্দা রাখছে জিন্দিরে।
অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, মদন বেকার কর্ম সারা, বান্দা রাখে জিন্দিরে, বান্দা রাখে জিন্দিরে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। সবাই জানে না, সকলে নদী থাকে না, যে নদীতে থাকে না সে নদী উজান চলে। খেলা সবাই জানে না, সকলে নদী থাকে না, যে নদীতে থাকে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যাহার অন্তরে, বাতাস লাইগাছে যাহার অন্তরে। সত্যকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, প্রেমিক তারা বাতালাতে বাস করে। সত্যকারের প্রেমিক তারা, টাকা পয়সা চায় না তারা, আসল প্রেমিক তারা বাতালাতে বাস করে, বাতালাতে বাস করে। দেরে ডুব দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে, হাওয়া লাইগাছে যাহার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যাহার অন্তরে।